সবাইকে স্বাগত জানাচ্ছি ম্যাথ ক্লাসে। আমরা জ্যামিতির গুরুত্বপূর্ণ কয়েকটা প্রশ্ন সলভ করব। জ্যামিতিতে আসলে আমাদের অনেকেরই প্রবলেম থাকে, জ্যামিতির বেসিক ক্লিয়ার না থাকার কারণে এই প্রবলেমগুলো হয়। তো আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করছি এই ধরনের প্রশ্নগুলো খুব সহজে অ্যান্সার করা যাবে। কি বলছে প্রশ্নে? একটি ত্রিভুজের এ কোণ সমান চল্লিশ ডিগ্রি, বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করলে বি ও সি কোণ সমান কত? তো এখানে যেটা বলছে, আমরা একটা চিত্র আঁকার চেষ্টা করি। দেখেন, একটা ত্রিভুজ এবিসি আঁকলাম, ওকে, নাম দিই এবিসি। আচ্ছা, প্রশ্ন বলছে এ কোণ সমান চল্লিশ ডিগ্রি, তার মানে এই যে কোণটা, এই কোণটা হচ্ছে চল্লিশ ডিগ্রি। ওকে, বি কোণ ও সি কোণের সমদ্বিখণ্ডক দ্বয়, সমদ্বিখণ্ডক মানে ঠিক মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হবে, এই যে মাঝখান দিয়ে দ্বিখণ্ডিত হবে। সমদ্বিখণ্ডক দ্বয় পরস্পর ও বিন্দুতে ছেদ করলে বি ও সি কোণের ভ্যালু কত, মানে এই কোণটার ভ্যালু কত, এটা কোশ্চেন। তো আমরা একটা বিষয় মনে রাখবো, একটা ত্রিভুজের কখনো যদি এমন হয় দুইটা কোণের সমদ্বিখণ্ডক ও বিন্দুতে মিলিত হয়েছে, এমন যদি যদি হয় কখনো, তো এই কোণের সাথে এই কোণের একটা রিলেশন আছে, মানে এই কোণের সাথে বি ও সি কোণের একটা রিলেশন আছে। সে রিলেশনটা হলো বি ও সি কোণ সমান হবে ninety degree plus half এ কোণ। এটা আমরা মনে রাখবো, বি ও সি কোণের সাথে এ কোণের এটা রিলেশন। ওকে, তো আমরা জাস্ট এখানে মান বসালে অ্যান্সারটা চলে আসবে। তো ninety degree plus half into এই যে এ কোণের ভ্যালু চল্লিশ ডিগ্রি প্রশ্নেই বলছে, তো নাইনটি ডিগ্রি প্লাস দুই দিয়ে যদি চল্লিশকে কাটি হবে বিশ ডিগ্রি, নব্বই আর বিশ যোগ করলে একশো দশ ডিগ্রি। তাহলে প্রশ্নের অ্যান্সার হবে একশো দশ ডিগ্রি। আশা করি ক্লিয়ার। আমরা পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা বলছে ত্রিভুজ এবিসি এর এ কোণ সমান চল্লিশ ডিগ্রি, বি কোণ সমান আশি ডিগ্রি, সি কোণের সমদ্বিখণ্ডক এবি বাহুকে ডি বিন্দুতে ছেদ করলে সি ডি এ কোণ সমান কত? চমৎকার একটা প্রশ্ন। তো আমরা চিত্রটা আঁকার চেষ্টা করি।
তার আগে এটা আমরা ডিসিশন নিতে পারি যে একটা ত্রিভুজের এ কোণ বলছে চল্লিশ ডিগ্রি, বি কোণ বলছে আশি ডিগ্রি, তাহলে সি কোণ কত হবে? সি কোণ আমরা তো জানি যে ত্রিভুজের তিন কোণ মিলে হলো একশো আশি ডিগ্রি। তো একশো আশি ডিগ্রি থেকে আমি যদি এ কোণ আর বি কোণ এটা বাদ দিয়ে দিই, এ কোণ আর বি কোণ এটা বাদ দিয়ে দিই, তাহলে কিন্তু আমরা সি কোণের ভ্যালু পেয়ে যাব। তাহলে একশো আশি ডিগ্রি থেকে মাইনাস হবে আশি আর চল্লিশ যোগ করলে একশো বিশ ডিগ্রি, তার মানে সিক্সটি ডিগ্রি। আমরা কিন্তু সি কোণের মান ইজিলি সিক্সটি ডিগ্রি পেয়ে গেলাম। আচ্ছা, আমি আবারও বলছি, যেহেতু এ কোণের ভ্যালু চল্লিশ ডিগ্রি, বি কোণের ভ্যালু আশি ডিগ্রি বলছে প্রশ্নে, তাহলে সি কোণের ভ্যালু একশো আশি ডিগ্রি থেকে মাইনাস করে আমরা ইজিলি পেয়ে গেলাম। আচ্ছা, এখন চিত্রটা কি আমরা তাহলে বুঝতে সুবিধা হবে। এই যে ত্রিভুজ A B C, okay, A B C, A কোণ বলছে চল্লিশ ডিগ্রি, তাহলে নাম দেই চল্লিশ, বি কোণ কত আশি ডিগ্রি, আর সি কোণ কত এই যে সিক্সটি ডিগ্রি। আচ্ছা, এবার প্রশ্ন বলছে সি কোণের সমদ্বিখণ্ডক এ বি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। চমৎকার ভাবে বলছে সি কোণের সমদ্বিখণ্ডক এ বি বাহুকে, যে এই বাহুটাকে ডি বিন্দুতে ছেদ করে, সি কোণের সমদ্বিখণ্ডক মানে এই কোণটাকে ঠিক মাঝখান দিয়ে যাবে, এই যে এরকম, ওকে, মাঝখান দিয়ে যাবে, এ বি বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। তো যেহেতু প্রশ্ন বলছে সি কোণের সমদ্বিখণ্ডক, তার মানে বুঝতেই পারছি আমরা এই কোণটা হবে থার্টি ডিগ্রি, অর্ধেক, এই পাশের কোণটাও থার্টি ডিগ্রি, যেহেতু পুরোটা সিক্সটি ডিগ্রি ছিল। ক্লিয়ার? এটা আমরা বুঝলাম এভাবে, যেহেতু সমদ্বিখণ্ডক বলছে, সমদ্বিখণ্ডক মানে এই কোণটাকে সমান দুই ভাগে ভাগ করে। প্রশ্ন বলছে সি ডি এ কোণের মান কত, মানে এই কোণটার ভ্যালু কত, এটা হচ্ছে কোশ্চেন। এখন এই যে এ ডি সি যে ত্রিভুজটা, ত্রিভুজ এ ডি সি, এই ত্রিভুজটা আমরা ভাবি তো তিন কোণ মিলে কত ডিগ্রি হবে, একশো আশি ডিগ্রি হবে, অর্থাৎ চল্লিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রি, আর এই যে সিডি এ কোণ, এই তিনটা কোণ মিলে হবে একশো আশি ডিগ্রি। ওকে, তাহলে সিডি এ কোণের ভ্যালুটা আমরা এভাবে পেতে পারি, সি ডি এ কোণ এটা হবে একশো আশি ডিগ্রি থেকে আমরা মাইনাস করব forty degree plus thirty degree, এই যে এটা ফোরটি আর থার্টি, তো একশো আশি থেকে মাইনাস হবে চল্লিশ আর তিরিশ যোগ করলে সত্তর ডিগ্রি, তার মানে একশো দশ ডিগ্রি। ওকে, তাহলে এটাই হবে এ প্রশ্নের অ্যান্সার।
মানে বুঝলে কত সহজেই প্রশ্নগুলোর অ্যান্সার করা যায়। জ্যামিতির ম্যাথ করার ক্ষেত্রে আপনার প্রত্যেকটা নিয়ম জানতে হবে, প্রত্যেকটা নিয়ম জানতে হবে এবং চিত্র এঁকে বুঝে বুঝে ম্যাথটা করতে হবে, তাহলে খুব সহজে অ্যান্সার করা যাবে। পরের প্রশ্নটা দেখি। পরের প্রশ্নটা বলছে ত্রিভুজের দুই বাহুর দৈর্ঘ্য ছয় মিটার ও দশ মিটার এবং বাহুদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ থার্টি ডিগ্রি হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? আচ্ছা, এরকম একটা ত্রিভুজ, চিত্রটা যদি আঁকি মোটামুটি এরকম। ধরুন এই এই বাহুটা ছয় মিটার আর এই বাহুটা হচ্ছে দশ মিটার। এই দুটো বাহুর অন্তর্ভুক্ত কোণ প্রশ্ন বলছে থার্টি ডিগ্রি। এই ত্রিভুজের ক্ষেত্রফল কত, এরিয়া কত? তো একটা বিষয় মাথায় রাখবো আমরা, এরিয়া যদি কখনো দুইটা বাহু থাকে এবং তাদের মাঝখানের একটা কোণ থাকে, দুই বাহু আর মাঝের কোণ, তখন সূত্রটা হয় এরকম, half into A B sine theta. দুই বাহু এবং মাঝের কোণ যদি থাকে তখন সূত্র হবে half into A B sine theta, এটা আমরা মনে রাখবো। তো হাফ ইন্টু এ, আমি চাইলে এটাকে এ ধরতে পারি, এটাকে বি ধরতে পারি, আর এটা হচ্ছে থেটা। তাহলে half into six into ten into sine thirty degree. কাটাকাটি করি, দুই দিয়ে ছয়কে কাটলে তিনবার যায়, তিন আর দশ গুণ করলে হবে তিরিশ। সাইন থার্টির ভ্যালু আমরা জানি, সাইন থার্টির ভ্যালু হাফ, তো দুই দিয়ে যদি তিরিশকে ভাগ দিয়ে হবে পনেরো। ওকে, তার মানে পনেরো বর্গ মিটার, এটাই হবে প্রশ্নের অ্যান্সার। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো বা লাইক দিবেন আশা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।